অতি সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে অসাধারণ। বাংলায় হারিয়ে যাওয়া বহু পুরনো একটা রেসিপি। বাটা মাছ মানে তেল, ঝাল, সর্ষে বাটার ঝাল, এই তো আমরা বুঝি, কিন্তু এরকম অভিনব মশলা বাটা দিয়ে পাতলা ঝোল কি খেয়েছো? হ্যাঁ, আজ আমি তোমাদের আমার দিদিমার রেসিপি শেয়ার করছি। কালো জিরে আর জিরে বাটা দিয়ে bata macher alu বেগুন দিয়ে ঝোল। তো ফার্স্টে আমরা মিক্সি বলে 4-5টি কাঁচা লঙ্কা, 1 চামচ কালো জিরে আর 1 চামচ জিরেকে বেটে নেব। মশলাটি বাটতে হবে খুব মিহি করে। আমার দিদিমা বলতেন মশলা বাটা যেন চন্দনের মতো হয়, তাহলেই নাকি রান্নায় স্বাদ বাড়ে। আর তোমরা তো দেখেই নিয়েছো মাছগুলো আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম, আর আলু বেগুন লম্বা করে কেটে নিয়েছি। এবার মাছগুলোকে সর্ষের তেলে দু পিঠ ভেজে নিতে হবে ভালো করে। ভালো করে ভেজে তুলে নিতে হবে। এবারে ওই তেলে আলু ভেজে নিতে হবে সামান্য নুন আর হলুদ দিয়ে। তারপরে বেগুনও সেমভাবে ভেজে নিতে হবে নুন আর হলুদ দিয়ে। এবারে সর্ষের তেলে দুটো শুকনো লঙ্কা, 1 চামচ কালো জিরে দিতে হবে। একটু ভাজা ভাজা হলেই বেটে রাখা মশলাটি জল দিয়ে দিয়ে দিতে হবে। এবারে দিতে হবে সামান্য নুন হলুদ। মশলাটিকে ভালো করে কষিয়ে দিয়ে দিতে হবে ভাজা আলু আর বেগুন। এবারে গরম জল দিয়ে লো ফ্লেমে 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। 5 মিনিট হয়ে গেলে এবারে মাছ দিয়ে দিতে হবে আর 3 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে আবার কুক করতে হবে।
আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটিও একদম পারফেক্ট। এবারে উপরে কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দাও। ব্যাস রেডি। এই মাছের ঝোল একবার খেয়ে দেখো, মুখে লেগে থাকবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।